ওপো ভিভোর ফোন কিনুন আজকে মাত্র তিন হাজার টাকায়। Samsung A zero three S offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্স হট ইলেভেন প্লে চার চৌষট্টি ডিভাইস, ছয় হাজার এমএস এর ব্যাটারি, আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো গিফট সহকারে আট দুশো ছাপ্পান্ন ফোন মাত্র পাঁচ হাজার চারশো টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছেন তিনটি নিকব্যান্ড একদম free. Redmi Note seven Pro আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস গিফট সহ অফার প্রাইসে চার হাজার তিনশো টাকা। গরিবের আইফোন তিন ক্যামেরার ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Poco X two gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আইটেলের ছয় হাজার এমএস এর ব্যাটারি আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু হৃদয় ভাইয়ের ফোনের গোডাউনে চলে আসছি। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস পেয়ে যাবেন এবং ফোন কিনলে কিন্তু ফোনের সাথে গিফটেরও ব্যবস্থা আছে, হেডফোন থাকবে একদম ফ্রিতে গিফট। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা Realme, Redmi, Infinix, Oppo, Vivo, Samsung এর অনেক অনেক কালেকশন, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন ভাই, আপনার নামও হৃদয়, আজকে হৃদয় ভরা অফার থাকবে নাকি?
ইনশাল্লাহ ভাই, আজকে যথেষ্ট পরিমাণ অফার, যতটুকু পসিবল অতটুকু ছাড় দেবো আজকে, একবার ডিসকাউন্ট থাকবে।
একদম ডিসকাউন্ট থাকবে বলে দেন ভাই।
আমি
সামনে তো ডিসেম্বর মাস, স্বাধীন মাস, অবশ্য এই স্বাধীন মাসে বিজয়ের অফার কি দিয়ে দিবেন
বিজয়ের অফার এখনই দিয়ে দেবো জান ভাই, আপনি যেহেতু বলতেছেন এখনই দিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই? দিয়ে দেন। ওকে, এই বীজ তাহলে স্বাধীন মাসে স্বাধীন অফার হবে।
স্বাধীন মাসে স্বাধীন অফার, যদি কারো পাইকারি লাগে যোগাযোগ করতে পারেন। পাইকারি আমার আগের যে পার্টিগুলো আছে তাদের দিই, তারপরেও যদি কারো নতুন লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
আমার কাছে আমার সাথে ব্যবসা করলে ভালোই পাবেন, খারাপ পাবেন না।
আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান Phone is On.
ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা ভিডিও কল দিবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে চৌষট্টি জেলায় নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে স্টিকার আছে, আপনার টাচ ডিসপ্লে বাদে প্রত্যেকটা ফোন আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট, ঢাকার বাইরে আর কি।
হুম, পনেরো দিনের ভাই? ভাই মা অন্যান্য দোকানদার দেয় তিন দিন পাঁচ দিন সর্বোচ্চ, আর আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট।
না না, ঢাকা ঢাকার ভিতরে আপনার দশ দিন আর ঢাকার বাইরে পনেরো দিন।
ওরে ভাই রে ভাই, ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, একদম নির্দ্বিধায় নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। আর ফোন কিনলে কি গিফট থাকছে?
ভাই ফোন কিনলে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন একবার ফ্রি গিফট, এগুলো।
কোন হেডফোনগুলো? এই এই হেডফোনগুলো একদম ফ্রিতে গিফট করে দেবেন ভাই।
জি জি। আর আর
অনেকেই তো আছে ভিডিও দেখছে ফোন কিনতে পারবেন না, তাদের জন্য কিছু রাখেন।
লাস্ট ভিডিওতে আমরা গিভওয়ে করছিলাম আপনার ইয়ারবাডস, আর এই ভিডিওতে আমরা গিভওয়ে করব আপনার নিকব্যান্ড।
হুম, ওকে, নিক ব্যান্ড, এই নিক ব্যান্ডগুলো গিফট থাকবে।
জি জি, ফার্স্ট সেকেন্ড থার্ড, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী।
ফার্স্ট সেকেন্ড থার্ড সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে তিনটা
এটা দশ দিন দশ দিন পরে এটা আপনার ইয়ে হবে, লাকি ড্র হবে আপনার আপনার মাধ্যমে।
ওকে গিভওয়ে করে দেবো। ওকে, আর আমরা এই গিভওয়ে গুলো কোথায় করি? টিকটক চ্যানেলে Alim Vlogs এবং ফেসবুক পেজে Alim Vlogs, এই দুইটাই কিন্তু আমরা এই গিভওয়ে গুলো করে থাকি। যারা গিভওয়ে গুলো দেখতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, ওইখানে গিয়ে দেখতে পারেন কাকে দিয়েছি আমরা, অবশ্যই এটা দেখতে পারবেন।
ওকে ভাই, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে শুরু করব ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির ফোন দিয়ে ভাই, পাওয়ার ব্যাংক দিয়ে শুরু করব।
ওকে, পাওয়ার ব্যাংক না?
কারণ আপনার যারা অনেকে আছে যে সকালবেলা বাসা থেকে বের হয়, সারাদিন চার্জ দেওয়ার অপশন থাকে না, কম বাজেটে একটা ভালো ফোন চাইতেছে, তাদের জন্য আজকে ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন দিয়ে শুরু করবো।
ওকে, তাহলে শুরু করেন। হুম হুম ওকে, শুরু করেন।
শুরুতে হলো আপনার আইটেলের তিন বত্রিশের ফোন, একদম মনে হইতেছে যে আপনার তিন প্লাস তিন বত্রিশ ভাই, মনে হইতেছে কি যে ফোনটা এখন মাত্র শোরুম থেকে নিয়ে আসছি।
তিন বত্রিশের ডিভাইস, এই যে ছয় হাজার এমএএইচ এর মেগা পাওয়ার, হুম
দেখেন আপনি ক্যামেরা ম্যামেরা সবকিছু দেখেন এ টু জেড।
একদম শোরুম কন্ডিশনের ডিভাইস কিন্তু ভিউয়ার্স। ওকে, এটা আজকে কত রাখবেন বলে দেন?
আজকে এটা অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো,
যদি আপনার ভিডিও দেখে আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আরো পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো। ভিউয়ার্স, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচশো ডিসকাউন্ট হলো পাঁচ পাঁচ হাজার টাকা।
ও পাঁচশো, পাঁচ হাজার টাকা, সরি পাঁচ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা।
আপনি তো আমার ব্যবসা বাণিজ্য সব ইয়া তুলে দিবেন ভাই।
ওকে, পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর big battery, back side fingerprint show.
জি,
Okay, তারপর
তারপর হলো আপনার আইটেলের আরেকটা ডিভাইস, এটা হলো চার প্লাস চার একশো আঠাশ জিবি ব্যাটারি, এটা হলো আপনার পাঁচ হাজার।
হুম হুম ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে একদিন চলবে তো ভাই?
জি, একদিন ইনশাল্লাহ চলবে ভাই, আমার ফোনে ওই গ্যারান্টি আছে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা যদি আজকে নেন, আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে
তারপর হলো আপনার ইনফিনিক্সের হট ইলেভেন প্লে, মনে হচ্ছে দেখেন ভাই দুইটা আছে, মনে হচ্ছে যে একবারে শোরুম থেকে নামানো ভাই, দেখেন একদম ফ্রেশ।
দুইটা ডিভাইস আছে না? ওকে, একদম চকচকে ফকফকে,
এই দেখেন ক্যামেরাগুলো যদি দেখায় দিই
এই যে দেখতে পারছেন কত স্মুথ।
একবারে।
ওকে, কত রাখবেন আজকে ডিভাইসগুলো ভাই?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু চার চৌষট্টি ছয় হাজার এমএস এর ব্যাটারি, এই ছয় হাজার এমএস এর ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ওকে, চার চৌষট্টি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র কত রাখতেছেন? পাঁচ হাজার পাঁচশো। মানে এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
ছাড়তে হবে আড়ালে।
তারপর
তারপর হলো আপনার ইনফিনিক্সের স্মার্ট ফাইভ।
স্মার্ট ফাইভ, ওকে, ফুল ফ্রেশ আছে, ব্যাক সাইড ফিঙ্গার,
জি ভাই, ফুল ফ্রেশ আছে। এটা হলো আপনার তিন চৌষট্টি ডিভাইস, পাঁচ হাজার ছয় হাজার এমএস ব্যাটারি।
হুম
এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
এগুলো পিওর হাতের হ্যান্ড ইউজড ফোন কিন্তু viewers, বাংলাদেশে ইউজড।
একবার pure hand use Bangladeshi, যাকে বলে অফিসিয়াল ফোন,
ওকে, অফিসিয়াল ডিভাইস কিন্তু কোনো প্রবলেম হবে না। কত রাখবেন আজকে এই ফোনটা?
ইনশাল্লাহ মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তারপরে hot nine play, হুম হুম কত দেবেন আজকে?
Infinix hot nine play চার চৌষট্টি ছয় হাজার এমএস ব্যাটারি, মাত্র মাত্র আপনার হলো পাঁচ হাজার পাঁচশো।
কত কত কত? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
যান এটাও দিয়ে দিলাম।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর আরো লো বাজেট দেখান দেখান,
তারপরে কিছু লো লো বাজেটে কিছু দেখাই। হ্যাঁ জি, এটা হলো আপনার আইটেলের তিন জিবি দুই জিবির ফোন, মাত্র তিন হাজার টাকা।
দুই জিবি মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন।
জি ভাই,
ভিউয়ার্স, ভাবা যায় তিন হাজার টাকায় কিন্তু একটা বাটন ফোনও পাওয়া যায় না, সেখানে কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্টফোন। এতে ফোন কিন্তু রানিং আছে, দেখতে পারছেন, মাত্র তিন হাজার টাকা।
জি।
ওকে, তারপর
তারপর আইটেলের তিন বত্রিশের ফোন ভাই, আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার।
ওকে হুম মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
হ্যাঁ, তারপরে হুম
তারপর হলো আপনার ওপোর একটা ফোন, এই ফোনটা আপনার আট একশো আঠাশ জিবি ফোন। এটা প্রবলেম হলো আপনার এটা শুধু ওয়াইফাই চলবে, শুধু ওয়াইফাই চলবে।
ওকে, শুধু ওয়াইফাই চলবে।
এটা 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 এটাতে সিম ঢোকালে সিম পায়, কিন্তু সিম কাজ করে না।
ওকে, ক্যামেরাও চলবে না তো ভাই? ক্যামেরাতে তো ঢোকা যায় না, ক্যামেরাতেও প্রবলেম, শুধু
না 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 ভাই, এটা এটা শুধু মানে সিম মানে ওয়াইফাই চলবে বাসাতে বাচ্চাদের জন্য ভাই।
ওকে নাটক মুভি দেখতে পারবেন, হুম এইগুলো দেখতে পারবেন জাস্ট।
দামটাও তো কম ভাই, নাটক মুভি।
কত রাখবেন আজকে এটা?
জি জি জি, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
জি,
ভাই ও ইমো হোয়াটসঅ্যাপে তো চালানো যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ চালান যাবো, ফেসবুকও চালাইতে পারবো, সবই চালাইতে পারবো, মাত্র তিন হাজার টাকা।
ওকে ইমো হোয়াটসঅ্যাপেও চালাইতে পারবেন। মাত্র কত রাখবেন তাহলে? মাত্র তিন হাজার টাকায়। ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভোর একটা phone।
Vivo Y ninety three, full fresh আছে কিন্তু।
জি ভাই, একবার ফুল ফ্রেশ দেখা দেন।
ওকে, কত রাখবেন আজকে এটা?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র তিন হাজার।
হুম মাত্র তিন হাজার। লাল পরিও তিন হাজার টাকা।
দেন লাল পরিও তিন হাজার।
আজকে লাল পরি, কালা পরি, সাদা পরি সবই তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এদের তিন হাজার টাকার ডিভাইসগুলো কিন্তু। হ্যাঁ, তারপর হুম
এই দেখেন টেকনো, টেকনোর একটা ডিভাইস দুই বত্রিশ, আজকে অফার প্রাইসে big display big battery phone মাত্র চার হাজার পাঁচশো টাকা,
হুম হুম মাত্র চার হাজার পাঁচশো। হাতের পিওর হ্যান্ড ইউজ ফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হাতের ইউজ করা ফোন। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে Redmi seven, জি ভাই তিন বত্রিশের ফোন, আজকে এটা রাখবো অফার প্রাইসে মাত্র চার হাজার টাকা।
Redmi seven. ওকে, আজকে এটা কত রাখবেন? এটাও চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
জি,
তারপরে
তারপর হলো আপনার Redmi Redmi nine, জি ভাই রেডমি নাইন, এটা চার চৌষট্টি ভাই, আজকে অফার, জি ভাই এটা আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম Redmi nine. ওকে, র্যাম রোম হচ্ছে, ওকে, ক্যামেরা ভালো আছে, মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই মাত্র ছয় হাজার, একবারে পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম কিন্তু মাত্র ছয় হাজার টাকা। হুম এইট এ।
তারপর হলো আপনার রেডমি এইট এ, জি ভাই
হুম তারপর রেডমি এইট এ, এটা নাইন এ না? রেডমি নাইন এ, এটা রেডমি নাইন এ ভাই।
Redmi nine nine, sorry sorry ভুল হয়ে গেছে, এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র চার হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র চার হাজার টাকা।
জি,
রেডমি নাইন এ মার্কেটের সেরা প্রাইস চার হাজার টাকা। তারপর
ওপো এ পনেরো এস চার চৌষট্টি ডিভাইস,
অপো এ পনেরো এ চার চৌষট্টি ডিভাইস,
আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই আজকের ভিডিও চমক ভাই, স্যামসাং এ A zero three S, আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম A zero three S মাত্র চার হাজার পাঁচশো টাকা। Samsung A zero three S মাত্র চার হাজার পাঁচশো টাকা, মার্কেটের সেরা অফার।
Samsung এর device চার হাজার পাঁচশো টাকা।
তারপর হুম Realme six.
তারপর হলো আপনার Realme six, জি ভাই
Okay, Realme six, এটা নাকি six I?
এটা Realme six I, sorry,
Realme six I full fresh আছে। কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
মাত্র ছয় একশো আটাশি ডিভাইস ছয় হাজার টাকা।
জি,
ওকে, ছয় একশো আটাশি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর Redmi Note seven চার চৌষট্টি ডিভাইস ভাই, একবার ফুল অথেন্টিক, দেখেন না ক্যামেরা ম্যামেরা দেখেন না ভাই।
Redmi Note seven চার চৌষট্টি ডিভাইস। ওকে, কত রাখবেন আজকে এই ফোনটা?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র ছয় হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে তো একটা অফার দিতে হয়, তার জন্য পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার টাকা। হুম তাহলে তো অফার পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো। Okay, Redmi Note seven Pro, Redmi Note seven Pro পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর
তারপর হলো আপনার MI eight lite, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে অফার প্রাইসে রাখবো মাত্র ছয় হাজার টাকা।
MI eight lite, হুম হুম কত? মাত্র ছয় হাজার টাকা।
জি,
ওকে, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন MI Mi eight lite, Android version eleven চলে। তারপর হুম C fifty three দুবাই গোল্ড.
তারপর হলো Realme C fifty three. জি ভাই, দুবাইয়ের গোল্ড। আজকে অফার প্রাইসে রাখবো ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র সাত হাজার টাকা।
কত কত? মাত্র সাত হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস এবং ক্যামেরা কিন্তু তিনটা পেয়ে যাচ্ছেন, একটা না তিনটা ক্যামেরা, গরিবের আইফোন।
এই অফার মনে হয় ভাই। জি।
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
তারপর হলো আপনার স্যামসুং জেড সত্তর।
জেড সত্তর, ভাই এত ওয়েট কেন ভাই?
জি ভাই, এটা ব্যাটারি যে বিগ, এই কারণে ওয়েট, ভিতরে মাল মশলা বেশি যে, এই কারণে ওয়েট বেশি।
বিগ ব্যাটারি তাই না? ওকে, চার্জ ব্যাকআপ তো ভালো পাবো।
Charge backup, camera use, smooth use.
হুম ওকে, কত রাখবেন তাহলে আজকে?
আপনার ডিসপ্লেটা দেখেন না, এটা আজকে অফার প্রাইসে রাখবো একবারে সীমিতভাবে ভাই, চার চৌষট্টি ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
সীমিত বলতে? হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর Poco X two ছয় চৌষট্টি ডিভাইস।
তারপর Poco X two, ছয় চৌষট্টি ডিভাইস, গেমিং ডিভাইস, যারা গেম খেলতে চায় তাদের জন্য আর কি।
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Poco X two dual selfie camera কিন্তু ভিউয়ার্স, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে এই ফোনটা।
জি ভাই।
এবং দেখেন কতটা স্মুথনেস। ওকে, ফুল ফ্রেশ আছে। আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পোকো এক্স টু। ওকে, তারপর
তারপর হলো আপনার চাহিদা সম্পূর্ণ, সবার চাহিদা সব থেকে বেশি, ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
হুম ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, গিফট সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
ওকে, হুম মাত্র পাঁচ হাজার চারশো, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
জি ভাই,
এই যে ভিউয়ার্স ফ্রেশ কতটা দেখতে পারছেন। বক্স হবে তো, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই ইনশাল্লাহ
আমরা একটু ক্যামেরাটাও দেখাই দিই। কম বাজেটের মধ্যে সব থেকে ভালো ভালো ডিভাইস কিন্তু সবসময় হৃদয় ভাই বিক্রি করে থাকে। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
Okay, Poco C three হুম
Poco C three চার চৌষট্টি ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
জি, ক্যামেরা একটু দেখেন না ভাই, এত ভালো ভালো ক্যামেরা,
ওকে, ছয় হাজার টাকা। ক্যামেরাটাও দেখা দেবো। ওকে, দেখাই দিই, যেহেতু ভাই নিজে থেকে বললো।
কারণ অনেকে ভাই কুরিয়ার মাধ্যমে নেয়, তারা তো দেখতে পারে না।
এই যে এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন। ভাইয়ের ফোনগুলো কিন্তু ফুল ফ্রেশ আছে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর হলো ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাশের device, box charger gift সহ আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
Vivo Y eleven হুম মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়। ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ।
জি, ইনফিনিক্স স্মার্ট সেভেন, দামও সেভেন আপনার না।
হুম স্মার্ট সেভেন হুম মডেলও সেভেন, মডেলও সেভেন, দামও সেভেন কিন্তু ভিউয়ার্স।
জি
সাত হাজার টাকায় ভালো একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি।
যারা নিতে চান অবশ্যই এখনই ভিডিওর স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর এটা দিয়ে আরেকবার দেখাই, আপনার ভিডিও দেখে আসলে এক হাজার ডিসকাউন্ট।
আরও এক হাজার ডিসকাউন্ট, তাহলে কত টাকায় পাচ্ছি?
জি, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, তারপর হলো আপনার ভিভো ওয়াই উনিশ, জি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস,
তারপর ভিভো ওয়াই উনিশ হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র অনলি ছয় হাজার টাকা।
মাত্র হ্যাঁ অনলি, ভাইরে ভাই এত অফার, অনলি ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপর
তারপর ইনফিনিক্সের চার চৌষট্টি ডিভাইস ভাই, full fresh
okay full fresh হুম ওকে, কত রাখবেন আজকে?
untouch device যারা বলে আর কি, আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা।
জি
ক্যামেরা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ও অবশ্যই ভালো ফোন, ভালো দামে পাচ্ছেন অবশ্যই ফ্রেশ।
ভাই, ভালো ফোন নিতে চাইলে আমার কাছে আসতে পারেন, ইনশাআল্লাহ ফ্রেশ ফোন পাইবেন।
হুম তারপর Vivo Y fifty.
ভিভো ওয়াই পঞ্চাশ। জি ভাই, আজকে অফার প্রাইসে রাখবো মাত্র সাত হাজার, র্যাম হলো ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র কত বললেন?
মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকায় বক্স চার্জার দিবেন তো?
সব সব সব।
আবার গিফটও আছে কিন্তু ভিউয়ার্স, বারবার বলে দিতে ভালো লাগে না, আপনারা অবশ্যই গিফট চাইবেন, চেয়ে নিয়ে যাবেন। তারপর Vivo S one, হুম
তারপর হলো Vivo S one. আট দুশো ছাপ্পান্ন device.
Okay.
Vivo S one pro আট একশো আঠাশের ডিভাইস।
হুম দুইটা কি সেম দাম থাকবে?
এস ওয়ান তা।
ওকে, এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটাই কিন্তু super AMOLED display,
in display fingerprint, মাত্র সাত হাজার চারশো।
মাত্র সাত হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
Redmi Note eight.
Redmi Note eight.
জি ভাই, ছয় একশো আঠাশের device, Box charger gift সহ, অবিশ্বাস্য প্রাইসে।
হুম Okay. হুম কত কত?
মাত্র সাত হাজার চারশো।
মাত্র সাত হাজার চারশো টাকা। ওকে, সাত হাজার চারশো টাকা।
জি ভাই, তারপর হইলো Oppo A three S.
Oppo A
যাদের বাজেট কম, মাত্র চার হাজার চারশো।
মাত্র চার হাজার চারশো Oppo A three S. ওকে, মানে এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস তো, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র চার হাজার চারশো। জি। তারপর হলো Oppo A five S.
A five S, হুম
ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে, ওকে, ভাই তাহলে পাঁচ হাজার করে দেন, পাঁচশো টাকা বাড়াইলে, ছয়শো টাকা বাড়াইলে।
ফিঙ্গারপ্রিন্ট সহ। কয় টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায়?
ওকে, ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ভাই রে ভাই,
আছে দুই পিস, দুই পিসের পরে তিন নাম্বার পিস কিন্তু আবার পাঁচ হাজার।
ভাই রে ভাই, দুই পিস যারা নিতে চান অবশ্যই এই দুই পিসে আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। মাত্র পাঁচ চার হাজার পাঁচশো টাকা করে, চার হাজার পাঁচশো টাকা করে পাবেন। তারপর
তারপর হলো আপনার Oppo F eleven.
Oppo F eleven,
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র সাত হাজার।
মাত্র সাত, অনলি সাত হাজার টাকা।
Motorola G stylish, five G phone, জি ভাইয়া, জি পেন সহ আজকে অফার প্রাইস, আজকে অফার প্রাইসে মাত্র বারো হাজার।
G stylish five G একটা ডিভাইস। কত রাখবেন আজকে? মানে মাত্র বারো হাজার টাকায় বিগ ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার দেখেন কতটা ফাস্ট। মটোরোলার ডিভাইস মানে কিন্তু মজবুত ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন। তারপরে
যারা শীতে খাবেন সবজি তারা নেন ফাইভ জি।
ফাইভ জি দিবে তার আজকে।
জি ভাই,
এটা হচ্ছে Oppo A fifty six five G. আসলে তো ভাই পানির দামে পাবে কিন্তু আজকে, সবজি ভাই সাত হাজার পাঁচশো দিয়ে দিচ্ছেন তো ভাই রে ভাই, আপনার দ্বারাই সম্ভব।
সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকারও কম কিন্তু, সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G full fresh পাবেন, বক্স চার্জার সহ তো ওকে, তারপর
সব সহ। তারপর Samsung A thirty one,
in display finger, super AMOLED display Okay, কত রাখবেন আজকে?
display. মাত্র বারো হাজার।
মাত্র বারো, মাত্র বারো হাজার টাকা।
ক্যামেরা
এই যে স্যামসাং এর ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, ফুল ফ্রেশ আছে, নিতে পারেন।
তারপর হলো আপনার Oppo F পনেরো, আট দুশো ছাপ্পান্ন device,
hmm in display finger, super AMOLED display, box charger সহ হবে।
জি সব সহ।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে অফারটা দিবে একবারে লিমিটেড ভাই, মাত্র আট হাজার।
কেমন মাত্র আট হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার। ওকে, গিফটও আছে কিন্তু ফোনের সাথে। তারপরে
তারপরে আজকের মতো আর ভাই শেষ ভাই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার নতুন নতুন কালেকশন আসবে।
আর এখন যে কালেকশনগুলো আছে আমার মনে হয় না আপনার এরকম ভেরিয়েন্ট সবাই দিতে পারবো। এত ধরনের
একদম সব ধরনের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সব ধরনের বাজেটের কিন্তু ফোন আমরা দেখাইছি ভিউয়ার্স। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অফারেই কিন্তু ফোনগুলো কিনতে পারবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে?
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ফোন হাতে পায়ে নিতে পারবেন। আর এটা আমার আজকের ব্যবসা না, আপনার এই আলিম ভাই চ্যানেলে দেখবেন আমি এক বছর ধরে বিক্রি করতেছি ফোন।
মানে এই আমার চ্যানেলে মিনিমাম একশোর উপরে ভাই ভিডিও আছে, অবশ্যই যারা নিতে চান ভাইয়ের ভিডিওগুলো দেখতে পারেন। আর নির্দ্বিধায় আপনারা অ্যাডভান্স করে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন বলে দেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি ঢাকার বাইরে পনেরো দিন, ঢাকার ভিতরে দশ দিন।
Okay, shop address?
Dhaka Mirpur এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান Phone is On.
ওকে, এখানে আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পাবেন বৃহস্পতিবার বাদে।
ভিউয়ার্স এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।